আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সামনে একটা খাঁচা ফ্যানের সমস্যা নিয়ে কথা বলবো। আমাদের প্রায় সময় এই খাঁচা ফ্যানটা কিন্তু একবারে নতুন, এটা খুব অল্প কয়েকদিন চলার পরবর্তীতে কিন্তু এটা অমনিতে বন্ধ হয়ে যায়, কোনো কিছু করা লাগে না, বা কিছুদিন ফেলে রাখলেও সেম এই অবস্থা, চলে না। আমি লাইন দিছি, দেখুন সিরিজে লাইন আছে কিন্তু কোনো প্রকার সিরিজ জ্বলতেছেই না, ঠিক আছে। এরকম যদি হয় আপনারা প্রথমে বুঝে নেবেন যে আপনাদের আর কোথাও সমস্যা নেই, আপনাদের সরাসরি কয়েলের সমস্যা, ঠিক আছে। তো আমরা কয়েল পর্যন্ত যেতে হলে উপরে যে আমাদের খাঁচাটা আছে, এই খাঁচাটার কভারটা খুলে নিতে হবে। তো ধৈর্য ধরে একটু কষ্ট করে ভিডিওটি দেখুন। আমি কিন্তু বন্ধুরা, আমি যতগুলো ভিডিও করি, আমি একটিবারের জন্য আমি ভিডিওটাকে একটু শর্ট করার চেষ্টা করি না। আমি যেইভাবে কাজ করি সেম আপনাদের সামনে কিন্তু ওই তেমনিভাবে উপস্থাপন করি, যাতে আমার কাজটা আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারেন, ঠিক আছে বন্ধু। তো এই যে আমি আমার ফ্যানটাকে সম্পূর্ণ খুলে নিলাম। আমার ফ্যানটা দেখতে পারতেছেন ভিতরে কিন্তু একটা ময়লাও নাই, একেবারে নতুন, fresh condition, Click company R F L এর ফ্যান এটা। তো আমরা ক্যাপাসিটারটা আগে এখান থেকে খুলে নিতে হবে। যদি ক্যাপাসিটারটা আমরা এখান থেকে না খুলে নেই তাহলে হয় কি, আমরা যখন এটা টান দিই অনেক সময় এই তারে এখানে পেঁচদা ধরে আমাদের কয়েল থেকে লুপ ছিঁড়ে আসে। সেই জন্য কাজ করার আগে ভাববেন, কাজ করে কিন্তু ভাবলে তো শেষ হয়ে হয়েছে। আর সাধারণত এই ফ্যানগুলি কিন্তু অ্যালুমিনিয়ামের হয়, ঠিক আছে, এগুলোতে কাজ করা যায় না। আমি যেখান থেকে কাজ শিখছি, কথাটা কেউ মাইন্ডে নেবেন না, আমার মা বাবার পরের স্থান আমার উস্তাদ। আমার উস্তাদের হয়তো তিনি তো অনেক বড় মানুষ, তার কথা বলার মতো আমার এরকম মুখ হয় নাই। তিনি শর্টকাটে বলতেন এইগুলো অ্যালুমিনিয়ামের ফ্যান, এগুলো কিন্তু কাজ হয় না, এগুলো কাজ হয় না, এই কথা বলে কিন্তু মোটামুটিভাবে উনি বেঁচে যেতেন। তো আমি চেষ্টা করি যেই কোনো একটা কাজই আসুক না কেন, কাজটাকে আমি হাতে নিজের চোখে তার পরবর্তীতে আইডেন্টিফাই করার চেষ্টা করি এটা কি আদৌ কাজ হবে কি না। বিশেষ করে কাজটা হচ্ছে আমাদের নিজের। ওস্তাদের কাছ থেকে আপনারা শুধু বেসিক ধারণা নেবেন, আর কাজটা কীভাবে করবেন সেটা একান্তই কিন্তু আপনাদের মেমোরিতে থাকতে হবে যে আমি কাজটা কীভাবে শিখব, ঠিক আছে। আমরা আপনাদেরকে যেভাবে ভিডিওতে বুঝিয়ে বলি, সত্য কথা ভাই, আমাদের কিন্তু উস্তাদেরা কখনো এরকমভাবে শিখাইয়া দেয় নাই। তো আমি লুপটা এখান থেকে তুলে নিতেছি।
বন্ধুরা, আমার ক্যামেরাটা তেমন ভালো না, আমি আপনাদেরকে দেখাই। যখন লুপটা তোলার পরবর্তীতে কিন্তু আমরা এখানে যে দুইটা তার একসাথে থাকে, একটা স্ট্যান্ডিং একটা রানিংয়ের কমন দিয়ে যেটা উপরে আসে, সেই দুটোটা তার আলগা হয়ে আছে, ঠিক আছে। যেহেতু এগুলো অ্যালুমিনিয়ামের, এই যে আমি দুইটা তার ধরে রাখছি, এই টার্মিনাল থেকে লাল টার্মিনাল থেকে খুলে গেছে। এটা অ্যালুমিনিয়ামের, কিছুদিন চলার পরে ফাঙ্গাস পরে অমনিতে এটা ভেঙে যায়। এইগুলোর প্রধানত সমস্যাই কিন্তু এগুলো, ঠিক আছে। এগুলোতে জ্বালাই হয় না, তারপর কাজ করা যায় না। যদি জ্বালাই করে দিই তাহলে দুই দিন পরবর্তীতে আবার এটা এখান থেকে ভেঙে যায়, এই জ্যানতেন সমস্যা আর কি। তো এটার সঠিক একটা সমস্যার সমাধান নিয়ে আমি আপনার কাছে আপনাদের কাছে আসছি আজকে এই ভিডিওটা নিয়ে। এই ফ্যানটাকে এরকমভাবে কাজ করব, দেখুন এই তারটাও খোলা। এই ফ্যানটাকে আমি এভাবে কাজ করব যাতে আজকের পর থেকে একবার কাজ করে দিলে কোম্পানি থেকে যেভাবে ওনারা দিছে এর চাইতে ভালো দিন টিকে। আমরা যেই তার থেকে যেই লুপটা তুলতেছি সেই তারের সাথে আবার প্যাচ দিয়ে রাখতেছি, কারণ যদি আমাদের ভুল হয় আপনারা সেম এই কাজটি করবেন। এটার সাথে এটা লাগানো আছে, তো এটা আমি খুলে নেব, যেহেতু সবগুলোই অবস্থা। এটাকেও আমি নতুন করে জোড়াই করে দেবো, ঠিক আছে। এখন তারের উপরে যে ইনসুলেশনটা আছে সেটা আমরা একটা শিরিষ পেপার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা। তারের উপরে ইনসুলেশনটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিলে হয় কি আমাদের কাজ করতে সুবিধা হয়। অবশ্যই সাবধানতার সহিত কাজ করবেন। এগুলো এত নরম যে ধরতে ধরতে ভেঙে যায়, ঠিক আছে। এগুলো এত পাতলা। আমি তিনটা তারকে দেখুন সুন্দর করে আপনাদেরকে দেখার জন্য দেখানোর জন্য আলাদা করে নিয়েছি, চারটা তারকে আর কি। এখন একটা শিরিষ কাগজ দিয়ে এগুলোকে চেষে নেব। এর আগ মুহূর্তে পর্যন্ত আমাদের এখানে যে তারগুলো আছে এই তারগুলোকে দুই আঙ্গুল পরিমাণ করে কেটে নিয়ে ফেলে দিব, ঠিক আছে। এই তারগুলোকে দুই আঙ্গুল করে ফেলে দিয়ে তার পরবর্তী এখান থেকে নতুন তার বের করে নেব। যেহেতু আমাদের জ্বালাই করতে হবে তাই আমরা একবারে ফ্রেশ তার যেখানে সেখান পর্যন্ত টুকে নেব। এখানে কিন্তু তারগুলো হার্ড হয়ে গেছে, টিপ দিলে ভেঙে যায়, এই অবস্থা। তবে এটাকেও সেম আগের পজিশনে কাজটা করে নেব। দেখুন ভিউয়ার্স, আমি এই কাজগুলো না করলেও পারতাম, আপনাদেরকে যদি শর্টকাটে দেখাতাম হয়তো বা আপনারা দেখে নিয়ে যেতেন কি হবে ভাই। দশ পনেরো মিনিটের ভিডিও একটু ধৈর্য সহকারে যদি দেখুন আপনাদের এই উপকারে আসবে যে কাজটা কিভাবে ভাই করতেছে। সময় নেই, টাইম লাইনে রেখে দেন, পরবর্তীতে ধীরে স্থিরে দেখেন, ঠিক আছে বন্ধুরা। আর অবশ্যই আমার চ্যানেলটা যেহেতু নতুন, যদি আমার কাজের কোয়ালিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ। আমার এটা নতুন চ্যানেল, আর আমাকে একটা কমেন্ট করে উৎসাহিত করে যাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যাবেন, আর যদি পারেন একজন বন্ধুকে শেয়ার করবেন।
তো আমি প্রথম অবস্থায় তারগুলোকে পেঁচানো শুরু করেছি, ঠিক আছে। দুইটা তার যে আমরা প্রথম লাল থেকে খুলছিলাম, সেই দুইটা তার আমরা এটার সাথে সুন্দর করে কালেকশন করে দেব। বাকি থাকে আমাদের আরও একটা তার, ঠিক আছে। আমরা এক এক করে প্রত্যেকটা তারকে সুন্দর করে কালেকশন করে দিতেছি। তো আমি এখন প্রত্যেকটা তারের ইনসুলেশনগুলো তুলে নেব সুন্দর করে, হালকা হালকা করে ঘষা দিয়ে ইনসুলেশনগুলো তোলার চেষ্টা করবেন। এগুলো অ্যালুমিনিয়াম না, অল্প একটু প্রেশার পেলেই কিন্তু এগুলো ভেঙে যায়, ঠিক আছে। তো আমি প্রত্যেকটা তারের ইনসুলেশন তুলে নিলাম। এখন আমরা সর্বপ্রথম স্টানিংয়ের একটা তার আর রানিংয়ের একটা তার লাল তারের সাথে আমরা উপরের কালেকশন করে নেব। বন্ধুরা, সিলিং ফ্যানের লুপ আমরা যেভাবে তুলি সেম এমনই কাজ জালি ফ্যানেরও, একটু ব্যতিক্রম। তো আমার কাছে দেখেন আমি আরেকটা লাল তারের টুকরো নিয়ে নিতেছি। এটা কিসের কারণে আমি আপনাদেরকে বলি। আমরা যখন অ্যালুমিনিয়ামের তারটাকে আমাদের এই যে এই তারটার সাথে কালেকশন করব, তখন কিন্তু এই তারটার সাথে এটা জ্বালাই হয় না, ঠিক আছে। তো এটাকে কীভাবে জ্বালাই করবেন আমি সেটার জন্য মূলত আমি এই লাল তারের টুকরোটা নিয়েছি। আমরা এটাকে সুন্দর করে পেঁচিয়ে আমাদের যে বাড়তি অংশটা এই লাল তারের নিয়েছিলাম, এখান থেকে দুই টুকরো বা তিন টুকরো তামার তারকে টান দিয়ে নিয়ে এখানে এটার উপর সুন্দর করে এভাবে পেঁচিয়ে নিব, ঠিক আছে। এবার এটার উপর আমরা যতক্ষণ নিচে ততক্ষণ পর্যন্ত রাং খাইয়া পুক্ত করে জ্বালাই দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, একেবারে অরিজিনাল জ্বালাই হবে। আর আগে যেরকম ছিল এর চাইতে দীর্ঘদিন লাস্টিং করার সম্ভাবনাই আছে, ঠিক আছে। আমি এটা করছি আর বর্তমানে কাজটা করতেছি, এটা খুব ভালো একটা সার্ভিস পাইতেছি, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, এখন আমরা এটাকে সুন্দর করে এখান থেকে জ্বালাই করে নিব। সেম এভাবে আমরা প্রত্যেকটা টার্মিনালকে জ্বালাই করে নিব। তো আমাদের দুইটা তার জ্বালাই করা শেষ, এখন শেষ তারটা বাকি আছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু এগুলো জ্বালাই রাং খাইতেছে। দেখেন অনায়াসে, মানে আমার দৌড়াও লাগতেছে না, এত সুন্দর করে রাং খাইতেছে, মানে মনে হইতেছে যেন আমি তামার মধ্যে জ্বালাই করতেছি, ঠিক আছে বন্ধুরা। তো আমার ক্যামেরাটা ততটা একটা ভালো না, তবে দেখা যাইতেছে যে একবার নিখুঁত একটা জ্বালাই হয়েছে, ঠিক আছে। তো এখন আমার তিনটা তার কমপ্লিট করা শেষ জ্বালাই করে। তো এটাকে আমি এখন টিউব পরিয়ে নিব, যে আমাদের টিউবটা ছিল টিউবটাকে পরে নিয়েছি। এখন তিনটা টার্মিনালকে আমরা না বেঁধে চেক করার চেষ্টা করব এটা আমার ম্যাগনেট হইতেছে কিনা। এটার ভিতরে আমরা একটা স্ক্রু রেখে যদি এটা ম্যাগনেট হয় আমাদের সিরিজে প্রথমত বাতি জ্বলবে, ঠিক আছে। দ্বিতীয়ত আমরা এখানে একটা নাট রাখতেছি, এই নাটটা মানে নড়াচড়া করবে, মানে এক কথায় আর কি এই পাশ থেকে ওই পাশে চলে আসবে যে নাটটা আমরা এইমাত্র রাখলাম, ঠিক আছে বন্ধুরা। তো আমি কাজটা করতেছি, আপনারা দেখেন। যদি নাটটা নড়াচড়া করে প্লাস আমার বাতিটা হালকা জ্বলে, তাহলে বুঝে নেবেন আপনারা কনফার্ম আমার ফ্যানটা ঠিক হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ঠিক আছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট আমার কাজ হয়েছে, এটা আমি দেখছিও। তো আমার এটা ঘুরছে। তো যাই হোক, এখন আমি আমার এটাকে ট্যাপিং করে সুন্দর করে এখানে রেখে দিব, যেভাবে তিনটা তার ছিল আমার রাখানো প্রায় শেষ। এখন এটাকে আমি সুন্দর করে আমার ফ্যানের সাথে সেট করে নেব, আগে যে পজিশনে ছিল সেম সেইভাবে সেট করে নিয়ে তার পরবর্তীতে আমরা ফ্যানটাকে কমপ্লিট করে আবার চালিয়ে দেখব আমাদের ফ্যানটা ঘুরে কিনা, ঠিক আছে বন্ধুরা। এখন আমরা উপরের পার্টটাকে লাগিয়ে নিব। উপরের পার্টটাকে লাগানো শেষ হলেই কিন্তু আমাদের কাজ প্রায় শেষ। তো আশা করি বুঝতে পারছেন আমরা কীভাবে কাজটা করছি। সেম এভাবে কাজ করলে কাজের কোনো সমস্যা হয় না। আমি যেভাবে কাজটা করছি কাজের গুণগত মান ভালো থাকে। আমি লাইনটা লাগাই দেখাইতেছি, সরি আমি স্ক্রু প্রত্যেক স্ক্রু লাগিয়ে নিতেছি। স্ক্রু লাগানো প্রায় আমার শেষ। এখন আমি ফ্যানটাকে সেটিং দিয়ে আপনাদেরকে সরাসরি ঘুরিয়ে দেখাবো কীরকম হয়েছে ফ্যানটা। আগের চাইতে কিন্তু এখন দ্বিগুণ স্পিডে ফ্যানটা ঘোরার কথা, ঠিক আছে বন্ধুরা। তো আপনারা নিজের চোখে দেখুন আমার ফ্যানটা কীরকম ঘুরে। আমি এখন এটাকে লাইনে কালেকশন দিতেছি। লাইনে কালেকশন দেওয়ার পরবর্তীতে ফ্যানটা ঘুরবে। এই যে খুব সুন্দর হয়েছে কাজটা। তো আজকের মতো এই পর্যন্ত, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।